বন্ধুরা, ভারত আর তুর্কি দুটো দেশই এই সময় পৃথিবীর টপ 10 পাওয়ারফুল মিলিটারি দেশের লিস্টে রয়েছে। কিন্তু এই দুটি দেশের সম্পর্ক অতটা ভালো নয়। তুর্কি, যারা ভারতের সবথেকে বড় শত্রু দেশ পাকিস্তানের সাথে মজবুত সম্পর্ক রাখে, আর এর জবাবে ভারত ও তুর্কির বিরোধী দেশ গ্রিস ও সাইপ্রাসের সাথে মিলে তুর্কিকে ঘিরতে শুরু করে দিয়েছে। এছাড়া ভারতের সাথে ইসরায়েল আর ফ্রান্সেরও মজবুত বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, যাদের সাথে আবার তুর্কির সম্পর্ক খুবই খারাপ। তাই এমন পরিস্থিতিতে এটা জানা খুবই প্রয়োজনীয় আর ইন্টারেস্টিং হয়ে পড়ে যে ভারত আর তুর্কি একে অপরের সামনে কতটা শক্তিশালী, দুটি দেশের ডিফেন্স কতটা পাওয়ারফুল, আর গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এর অনুসারে এই দুটি দেশের কাছে কি কি অস্ত্র রয়েছে। তো চলুন একে একে দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে কথা বলা যাক দুটি দেশের পপুলেশনের। তো ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় 142 কোটির আশেপাশে, সেখানেই তুর্কির জনসংখ্যা 8.5 কোটির আশেপাশে। এছাড়া ভারতের টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়া প্রায় 33 লক্ষ বর্গ কিলোমিটার, যেটা ভারতবর্ষকে পৃথিবীর সপ্তম সবথেকে বৃহত্তম দেশ বানায়। আর ওদিকে তুর্কির টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়া হল প্রায় 8 লাখ বর্গ কিলোমিটার। ভারতের defence budget global fire power index 2025-এর অনুসারে 75 বিলিয়ন ডলারেরও বেশি, যেটা ভারতকে শীর্ষ ডিফেন্স বাজেটের দেশ বানায়। এই বাজেট মূলত আধুনিক যুদ্ধাস্ত্র বাই করা, রিসার্চ, এছাড়া সেনাদের ট্রেনিংয়ে খরচা করা হয়। সেখানেই তুর্কির ডিফেন্স বাজেট হল 47 বিলিয়ন ডলার, যা ভারতের তুলনায় অনেকটাই কম। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ সবথেকে শক্তিশালী দেশ, সেখানেই তুর্কি বিশ্বের নবম সবথেকে শক্তিশালী দেশ। ভারতের কাছে বর্তমান 14,55,550 অ্যাক্টিভ সৈন্য ক্ষমতা রয়েছে, সেখানেই তুর্কির কাছে 3,55,200 অ্যাক্টিভ সৈন্য ক্ষমতা রয়েছে। এছাড়া ভারতের কাছে 11,55,000 রিজার্ভ ফোর্স রয়েছে, সেখানে তুর্কির কাছে 3,80,000 মতো রিজার্ভ ফোর্স রয়েছে। প্যারামিলিটারি ফোর্সের কথা যদি বলা হয়, তো ভারতের কাছে 25,27,000 প্যারামিলিটারি ফোর্স রয়েছে, সেখানে তুর্কির কাছে রয়েছে 1.5 লাখ মতো প্যারামিলিটারি ফোর্স। বন্ধুরা, এবার কথা বলা যাক আধুনিক যুদ্ধের সবথেকে পাওয়ারফুল অস্ত্রের মধ্যে একটি এয়ারক্রাফটের সম্বন্ধে। তো ভারতের কাছে টোটাল এয়ারক্রাফট রয়েছে 2229টি, সেখানেই তুর্কির কাছে রয়েছে 1083টি এয়ারক্রাফট। এবার তার মধ্যে থেকে ফাইটার ইন্টারকপ্টার জেটের কথা যদি বলা হয়, তো ভারতের কাছে এটি 513টি আছে, যার মধ্যে Sukhoi 30 MK, Rafale, Tejas, Mirage 2000, এছাড়া মিগ-29-এর মতো খতরনাক সব বিমান রয়েছে। আর অপরদিকে তুর্কির কাছে 201টি ফাইটার ইনকপ্টার জেট আছে, যার মধ্যে F-16, এছাড়া F-4 Phantom 2 এর মতো সব ফাইটার বিমান রয়েছে। এছাড়া ভারতের কাছে 130টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট আছে, সেখানে তুর্কির কাছে 0 ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট আছে। বন্ধুরা, যারা জানেন না তাদের বলে দিই যে এই বিমান বানানো হয় বিশেষ করে এয়ার টু গ্রাউন্ড, মানে আকাশ থেকে ভূমিতে আক্রমণ করার জন্য।
এগুলি ছাড়াও ভারতের কাছে 270টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট আছে, যার মধ্যে C-17 Globemaster, IL-76-এর মতো পাওয়ারফুল সব বিমান আছে। সেখানেই তুর্কির কাছেও 84টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট আছে, যার মধ্যে মুখ্যরূপে C-130 Hercules, Airbus A400-এর মতো বিমান রয়েছে। এবার যদি হেলিকপ্টারের কথা বলা হয়, তো ভারতীয় ডিফেন্স সিস্টেমে মোট 899টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে অ্যাপাচ AH-64E, Chinook আর রুদ্র, ধ্রুব এমন সব হেলিকপ্টার রয়েছে। সেখানেই তুর্কির কাছে 508টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে অ্যাটাক T-129 এবং সিকরস্কাই UH-60 Black Hawk এর মতো হেলিকপ্টার রয়েছে। এছাড়া ভারতের কাছে 74টি স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে, যেগুলি খুবই সূক্ষ্ম ও গোপন মিশনগুলিতে সবথেকে উপকারী। আর সেখানেই তুর্কির কাছে 28টি এই স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে। এবার যদি সমুদ্রের রাজা মানে এয়ারক্রাফট ক্যারিয়ারের কথা বলা হয়, তো ভারতের কাছে আছে বর্তমান দুটি বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার। একটি হলো আইএনএস বিক্রমাদিত্যা আর দ্বিতীয়টি হলো আইএনএস বিক্রান্ত। সেখানেই তুর্কি দেশের কাছে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। এবার সাবমেরিনের কথা যদি বলা হয়, তো ভারতের কাছে মোট 18টি সাবমেরিন রয়েছে, যেগুলি সমুদ্রপথে ভারতকে যে কোনো আক্রমণ থেকে রক্ষা আর প্রয়োজনে অ্যাটাক করার জন্য সবসময় প্রস্তুত থাকে। সেখানেই তুর্কির কাছে 13টি সাবমেরিন রয়েছে। এছাড়া ভারতীয় নৌসেনায় যুদ্ধজাহাজ মোট 13টি রয়েছে, যেখানে তুর্কির কাছে 0 যুদ্ধজাহাজ আছে। বন্ধুরা, এই যুদ্ধজাহাজ খুবই ফাস্ট আর শক্তিশালী হয়ে থাকে, যেগুলি বড় বড় জাহাজকে শত্রুপক্ষের জাহাজের হাত থেকে বাঁচানোর জন্য আর পাল্টা অ্যাটাক করার জন্য খুবই উপযোগী হয়ে থাকে। এছাড়া ভারতের কাছে 293টি জঙ্গি জাহাজ রয়েছে, যেগুলি মূলত দেশের কোস্টলাইন গার্ড, চোরাশিকার, এছাড়া অচেনা কোনো জাহাজকে দেশের কাছে আসার থেকে রক্ষা করে। সেখানে তুর্কির কাছে 182টি এই জঙ্গি জাহাজ রয়েছে। বন্ধুরা, এবার যদি ভূমিতে রাজ করা সবথেকে পুরনো আর সবথেকে শক্তিশালী যুদ্ধ অস্ত্র মানে ট্যাঙ্কারের কথা বলা হয়, তো ভারতের কাছে মোট 4201টি ট্যাঙ্ক রয়েছে। সেখানেই অপোজিটে তুর্কির কাছে 2238টি ট্যাঙ্ক রয়েছে। এছাড়া ভারতের কাছে টড আর্টিলার রয়েছে 3975টি। সেখানেই অপর পাশে তুর্কির কাছে 1707টি টর্ড আর্টিলার রয়েছে। বন্ধুরা, এই টর্ড আর্টিলার এক ধরনের শর্ট রেঞ্জ আধুনিক কামান, যেগুলি খুব সহজেই ব্যবহার করা যায় আর নিশানা সঠিক স্থানে হলে দুশ্মনের ট্যাঙ্ক যতই মজবুত হোক না কেন নিশ্চিহ্ন হয়ে যায়। এবার যদি ভেহিকেলের কথা বলা হয়, তো ভারতের কাছে টোটাল প্রায় 1.5 লাখ আর্মড ভেহিকেল রয়েছে। সেখানে তুর্কির কাছে রয়েছে 62,000 মতো আর্মড ভেহিকেলস। এই গাড়িগুলি সাধারণ গাড়ির থেকে অনেকটাই আলাদা হয়। সামরিক বাহিনীকে যুদ্ধক্ষেত্রে বা দুর্গম এলাকায় দ্রুত গতি ও চলাচলের জন্য এই ধরনের যান ব্যবহার করা হয়ে থাকে। এটি হালকা ও ছোট আকারের হওয়ায় পাহাড়ি, বনাঞ্চল বা দুর্গম অঞ্চলে সহজেই চলাচল করতে পারে। আর্মড উইসলি সাধারণত ছোট মেশিনগান, গ্রানেড লঞ্চার ইত্যাদি দিয়ে সজ্জিত থাকে, যাতে যুদ্ধে দ্রুত ও সক্রিয় অংশগ্রহণ করা যায়। এছাড়া ভারতের কাছে 268টি মোবাইল রকেট লঞ্চার রয়েছে, সেখানেই তুর্কির কাছে 296টি মোবাইল রকেট লঞ্চার রয়েছে। বন্ধুরা, এবার যদি আমরা দুই দেশের মিসাইল ক্ষমতার কথা বলি, তো ভারতের কাছে অগ্নি, ব্রহ্মোস, পৃথ্বী, নির্ভয়ার মতো ইন্টারন্যাশনাল কন্টিনেন্টে প্রিসাইজ টার্গেটের সঙ্গে অ্যাটাক করার মতো দুর্ধর্ষ ক্ষমতাবান সব মিসাইল রয়েছে। ভারতের মিসাইল টেকনিক উন্নত ও আত্মনির্ভর। সেখানেই যদি এবার তুর্কির মিসাইল সিস্টেমের কথা বলা হয়, তো তাদের কাছে রয়েছে বোরহা ও সোম ক্রুসের মতো মিসাইল, যেগুলির রেঞ্জ শুধুমাত্র 200 থেকে 250 কিলোমিটার। এবার যদি ড্রোনের কথা বলা হয়, যেটি বর্তমান যুদ্ধের সবথেকে প্রথম শ্রেণীর অস্ত্র, তো ভারতের কাছে মোট ড্রোন রয়েছে প্রায় 2000 থেকে 2500 ইউনিটেরও বেশি, যার মধ্যে হিরন মার্ক 1 ও নিশান্ত রয়েছে 300টি প্লাস। এছাড়া হিরন টিপি ড্রোন 30টি, নেট্রো, রুস্তাম, ব্ল্যাক কাইট মিলিয়ে রয়েছে 1000টিরও বেশি, নাগাস্ত্রা 1 150টি আর MQ-9 C guardian 20টি। এছাড়া সম্প্রতি ভারত আমেরিকা থেকে 31টি প্রেডিটার ড্রোন কেনার জন্য মিটিংও করে ফেলেছে। এদিকে তুর্কির কাছে ড্রোন সংখ্যা রয়েছে 2000টি, যার মধ্যে বাইরাক্তার TB2 drone 200টি, তাই আনকা 100টি, বাইরাক্তার মিনি, গুসকু, মালাজাগির্থ মিলিয়ে 1000টি, এছাড়া কামাকাজি ড্রোন রয়েছে 500টি। বন্ধুরা, আমরা আমাদের ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু এখানে একটি বিষয় নজর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ যে ভারত একটি সেলফ নিউক্লিয়ার সুপার পাওয়ার দেশ, যেটি আমাদের ডিফেন্স সিস্টেমের একটা অপরিহার্য শক্তি। ভারতের কাছে মোট 172টি নিউক্লিয়ার মিসাইল রয়েছে, সেখানে তুর্কির কাছে মাত্র 20টি নিউক্লিয়ার মিসাইল রয়েছে, যদিও এগুলি সব আমেরিকার দ্বারা প্রাপ্ত। তো বন্ধুরা, এই ছিল ভারত ও তুর্কির ডিফেন্স সিস্টেমের তুলনা। এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা নিচে কমেন্ট করে সকলকে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।